প্রিমিয়ার লিগের মঞ্চে গতবার নিজেদের ক্লাব ইতিহাসে অন্যতম বাজে সিজন পার করেছে Manchester United. অ্যালেক্স ফার্গুসনের সাজানো গোছানো সংসার ভাঙতে ভাঙতে যেন শেষ চিহ্নটুকু হারাতে শুরু করেছে। প্রিমিয়ার লিগে 15তম স্থানে শেষ করা, ইউরোপীয় কোনো প্রতিযোগিতায় খেলার সুযোগ না পাওয়া এবং কাপ প্রতিযোগিতাগুলোতে শুরুর দিকে বিদায়, সব মিলিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য মৌসুমটা ছিল ব্যর্থতার প্রতিচ্ছবি। মৌসুমের মাঝপথে কোচ পরিবর্তন, একের পর এক চোট এবং মাঠে ধারাবাহিকতার অভাব দলকে ভেঙে দিয়েছে পুরোটা। ইউরোপা লিগের ফাইনালে পৌঁছালেও টটেনহামের কাছে হেরে শিরোপা হাতছাড়া হয়ে ব্যর্থতার 16 কলা পূর্ণ করে ম্যানচেস্টারের দলটি। শক্তির দিক থেকে বড় ম্যাচে মাঝে মধ্যে মানসম্পন্ন ফুটবল খেলতে পারলেও প্রতিপক্ষের চাপ সামলানোর ক্ষমতা এবং ধারাবাহিকতার অভাব কপাল পুড়িয়েছে রেড ডেভিলদের। তবে এত কিছুর পরেও নতুন মৌসুমকে সামনে রেখে নিজেদের শক্তিমত্তা বাড়িয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। গোলপোস্টের নিচে থাকছেন আন্দ্রে ওনানা। গত মৌসুমে গড়পড়তা পারফরমেন্স দিলেও তার পায়ের দক্ষতা এবং দ্রুত রিফ্লেক্স অ্যামোরিমের খেলার পরিকল্পনার জন্য অপরিহার্য। বল পায়ে রেখে খেলার সক্ষমতা এবং সেভের সময় মাথা ঠান্ডা রাখার মতো গুণ থাকলেও ক্রস এবং সেট পিসে কিছুটা দ্বিধা করার দুর্বলতা ভোগাতে পারে ইউনাইটেডকে। আর বড় ম্যাচে এমন ভুল হলে তো কথাই নেই। তবে নতুন রক্ষণ লাইন আপ ভালোভাবে যদি কাজ করতে পারে এবং সেইভাবে যদি খেলতে পারে তাহলে আত্মবিশ্বাসটা আরও বাড়বে বলে আশা করা যায়। যদিও গুঞ্জন ছিল ম্যানচেস্টার ইউনাইটেড ভালো একজন গোলকিপার সাইন করাবে, কিন্তু এখন পর্যন্ত বোঝা যায় যে আন্দ্রে ওনানার উপরে বিশ্বাস করবে রুবেন আমোরিম তথা ম্যানচেস্টার ইউনাইটেড। রক্ষণ ভাগে তিন সেন্টার ব্যাকের দিকেই এগোবেন রুবেন আমোরিম। মাঝখানে ডিলিটকে রেখে সাজানো হবে রক্ষণ। তার পাশে বাম দিকে লিসান্দ্রো মার্টিনেজ ও ডান দিকে লিন্ডেলফ খেলতে পারেন। যদিও লিন্ডেলফকে রাখা বা বিক্রি করা নিয়ে এখনও কিছু প্রশ্ন রয়েছে। এছাড়া দুই উইংয়ে ডান দিকে ডিয়াগো দালোত এবং বাম দিকে লুকশো থাকবেন, যারা আক্রমণ এবং রক্ষণ দুই দিকেই অবদান রাখবেন। ডিলিট ও মার্টিনেজের শারীরিক শক্তিমত্তা বাড়তি সুবিধা দিতে পারে ম্যানচেস্টার ইউনাইটেডকে। আর ডালোট এবং লুক শ সহায়তা করবেন আক্রমণ ভাগে। এছাড়া হ্যারি ম্যাগুয়ার কিংবা নাউসের মাজরাউই আছেন প্রয়োজনের সময় দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে। তবে গতিময় আক্রমণ ভাগের বিপক্ষে কিছুটা পজিশনাল ভুল নিয়ে কাজ করতে পারেন রুবেন আমোরিম। যে ভুলগুলো গত সিজনে হয়েছে, আসন্ন মৌসুমে একই ভুলগুলোর পুনরাবৃত্তি যেন না ঘটে। মিডফিল্ডে তরুণ কেবি মাইনো গত মৌসুমে নিজের সম্ভাবনার জানান দিয়েছেন। বল ধরে রাখা থেকে শুরু করে পাস বিল্ড আপ এবং চাপের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেয়ার দক্ষতা তাকে আলাদা করে তুলেছে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। ডিফেন্সিভ মিডে ক্যাসিমিরোর মতো অভিজ্ঞ ফুটবলার ইউনাইটেডের এই দলে বাড়তি শক্তি জুগিয়েছে। তাদের সঙ্গী হিসেবে আরও থাকবেন মেসন মাউন্ট, যার ক্রিয়েটিভিটি এবং অফ the ball মুভমেন্টের কার্যকারিতা প্রমাণ করার আসলেই প্রয়োজন নেই। কিছুটা সামনে থেকে আক্রমণ সাজাবেন ব্রুনো ফার্নান্দেজ এবং গোলের সুযোগ তৈরি করার মূল দায়িত্বটা থাকবে তার কাঁধেই। বলের দখল ধরে রেখে আক্রমণ গড়ার ক্ষমতা ও দূরপাল্লার শটে প্রতিপক্ষকে ঘাবড়ে দেওয়ার ক্ষমতা রয়েছে এই পর্তুগিজ অ্যাটাকিং মিডফিল্ডারের মধ্যে। আক্রমণ ভাগের নতুন চমক ব্রাজিলিয়ান ম্যাথুস কুনহা এবং ফরাসি ব্রায়ান এমবুয়েমো দুজনে গতি, ড্রিবলিং এবং প্রেসিংয়ে দক্ষ। তাদের সঙ্গে থাকার কথা ছিল আলেহান্দ্রো গার্নাচোর। গুঞ্জন চলছে তিনি ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে চেলসিতে পাড়ি জমাতে পারেন। তার জায়গায় কে আসবে নতুন করে সেটাই এখন দেখার বিষয়। এছাড়া বেঞ্জামিন সিসকো অ্যামোরিমের দলের জন্য বাড়তি পাওয়া যোগ করেছে। দ্রুত কাউন্টার অ্যাটাক আর 1-to-1 পরিস্থিতিতে ড্রিবলিংয়ের দক্ষতা এবং প্রেসিংয়ে ইউনাইটেডের এই আক্রমণ ভাগ ভোগাতে পারে যে কোনো বড় দলকে। রুবেন আমোরিম গতিময় আর আক্রমণাত্মক ফুটবলে বিশ্বাসী। 3-4-3 বা 3-4-2-1 ফরমেশনে তিনি রক্ষণে যেমন রাখতে চান দৃঢ়তা, তেমনি আক্রমণেও ধার বাড়াতে চান। উইং ব্যাকদের ব্যবহার করে আক্রমণ গড়া, মিডফিল্ডে প্রেসিং বাড়ানো এবং বল হারালে দ্রুত তা নিয়ে নেয়ার কৌশল তার ট্যাকটিসের মূল অংশ। ইউরোপীয় প্রতিযোগিতায় না থাকায় স্কোয়াডের রোটেশন খুব একটা বেগ পেতে হবে না রুবেন অ্যামোরিমকে। সব মিলিয়ে নিজেদের ব্যর্থতা ঝেড়ে ফেলে নতুন শুরুর অপেক্ষায় এখন দিন পার করছে ম্যানচেস্টার ইউনাইটেড সমর্থকেরা। এখন শুধু দেখার পালা মাঠের খেলা নিজেদের শক্তিমত্তা কতটুকু নিংড়ে দিতে পারে রুবেন অ্যামোরিমের শিষ্যরা। আসন্ন মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেডের দল কেমন হলো আমার কাছে থাকা তথ্য আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা কে কি মনে করছেন, ম্যানচেস্টার ইউনাইটেড কি তাদের হারানো গৌরব ফিরে পাবে, কিংবা এই দলটা কি আসলে ইউরোপে আবার ব্যাক করতে পারবে কিনা, অর্থাৎ ইউরোপিয়ান প্রতিযোগিতায় নিজেদের সেইভাবে আগমন ঘটাতে পারবে কিনা? আপনি আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।